হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি Rakhi, life sharing with your Rakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। দেখো এখানে আলু কেটে নিচ্ছি, তো ইঁচড় আলুর তরকারি করব। খুব তাড়াতাড়ি করে রান্নাটা করছি আর কি, সবজিগুলো কাটছি। ভিডিওগুলো তো বানাচ্ছি, কিন্তু ভিডিওগুলো তো কেউ দেখ দেখছো না তোমরা, তো ওই জন্য বানিয়ে পরও আর পোস্ট করতে ইচ্ছা করছে না। তো যাই হোক, ভিডিও যখন বানিয়েছি তো ভাবছি যে পোস্ট করেই দিই। তো এই যে দেখো এখানে ইঁচড় আলুর তরকারি করে নেব। আর এখানে তার আগে আমি আরও সবজি কেটে নিয়েছি। দেখো ওইখানে সবজির চোখাগুলো সব পড়ে আছে, তুলিনি এখনও পর্যন্ত। পুঁই শাক কুমড়ো আলু তরকারি করে নেব, তার সাথে করে নেব আমের চাটনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর পারলে সাবস্ক্রাইব করে দেবে। প্লিজ ভিডিওগুলো দেখো আর কমেন্টের মাধ্যমে জানাও যে ভিডিওগুলো কেমন হচ্ছে। তো এখানে আমি পুঁই শাক কুমড়ো আলু তরকারিটা আগে করে নেব। ওটা আগেই কেটে নিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, তার সঙ্গে শুকনো লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে সেরকম বুঝে ঝালটা দেবে, বেশিও শুকনো লঙ্কা দিতে পারো। এই যে দেখো তেলটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, প্রথমে আলুগুলো ভেজে নেব এক এক করে, তারপর কুমড়োটা হালকা ফ্রাই করে নেব, তারপর দিয়ে দেবো পুঁই পুঁই শাকটা। আর দেখো এই কড়াইটা আমার নতুন কড়াই, মানে আজকে ফার্স্ট আমি রান্না করলাম। করব করব করে কড়াই হচ্ছিল না, তো দেখো আজকে বের করে নিয়েছি। তো কড়াইটার মধ্যে স্টিকার ছিল, দেখো আমি চেষ্টা করেছি অনেক তুলবার, তো তুলে নি। তো যেহেতু গরম হয়েছে কড়াইটা, তো তাতেই স্টিকারটা উঠে গেছে, দেখলেই তো আমি হাত দিয়ে ফেলে দিলাম। তো এখানে আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম কুমড়োটা। কুমড়োটা ভাজা ভাজা করে তারপর এই যে দিয়ে দিচ্ছি পুঁই শাকটা। পুঁই শাকটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে দেবো।
দেখো এরপর আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। আর নামাবার আগে আগে আমি একটু মিষ্টি মানে চিনি দিয়েছিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে একদম সিমে করে নেব, একটা ঢাকা দিয়ে সিমে রেখে দেবো। তারপর যদি মনে হয় তো জল দেব, নয়তো জল না দিলেও চলে তরকারিটাতে। তো একটু জল দিতে হবে, কারণ কি পুঁই শাকের ডাঁটাগুলো আছে, নয়তো সেদ্ধ হবে না। তো একদম কম করে হালকা করে দেখবে আমি জল দিয়ে দেব। আর একটা ওভেনে আমি আমের চাটনিটা চাপিয়ে দিয়েছি, দুদিকে দুটো কড়াইয়ে আমার রান্নাটা হচ্ছে। আর এইদিকে পুঁই শাকটা দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। তো এই যে নেড়ে চেড়ে অল্প করে জল দিয়ে দেবো। এই যে দেখো অল্প করে জল দিয়ে দিচ্ছি। দেন তারপর একটু কষা কষা হয়ে গেলে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। নামাবার আগে আগে চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখো এদিকে আমার আমের চাটনিটাও রেডি হয়ে গেছে, আর পুঁই শাকটা প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। এদিকে দেখো চা খাওয়ার বাসনগুলো ছিল, ওগুলো এখন মেজে ধুয়ে নিচ্ছি।
তো এদিকে আমার বাসন ধোয়াও কমপ্লিট। বাসন ধোয়া মানে চা খাওয়ার বাসনগুলোই ছিল। আর এদিকে আমার পুঁই শাকের তরকারিটাও হয়ে গেছে, চলো নামিয়ে নিই। তো রান্না তো প্রায় শেষের দিকে, এবার আমি ইঁচড়ের তরকারিটা করে নেবো। আর ওইদিকে ভাতও চাপিয়ে দিয়েছি। প্রথমে গরম মশলাটা ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো ইঁচড় আর আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আর ইঁচড় আলু মানে দিয়ে দিচ্ছি ইঁচড় আলু সেদ্ধটা এখন। তারপর মশলাগুলো দিয়ে ভালো করে কষে নেব। আর ইঁচড় আলু তরকারিটা হয়ে গেলে এই যে দেখো রসুনটা দিয়ে দিচ্ছি। তারপর আমি ঘরটরগুলো মোছা হয়নি, মানে ঘরটরগুলো গোছানো হয়ে গেছে, বিছানা বিছানা তোলা হয়ে গেছে, কিন্তু মোছা হয়নি। ঘরগুলো ঘরগুলো মুছে পরে তারপর আমি স্নান করতে যাব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ইঁচড় আলুর তরকারিটার আমি পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না, আরও তো মানে ইঁচড়ের তরকারি তো আরও করব, তখন একদিন শেয়ার করে দেবো। এই যে দেখো প্রায় আমার হয়ে গেছে ইঁচড়ের তরকারিটা। টমেটো দিয়ে দিয়েছি, আদা বাটা আর নুন হলুদ মশলা জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো যেমন করে করে। আর টমেটোটা বেটে পরে দিলে ভালো হয়, তো আমি আর বেটে দিইনি, গোটা টমেটো টমেটোটাই কেটে পরে দিয়ে দিয়েছিলাম।
তো একবার দেখে নাও কি কি রান্না করেছি। এই যে দেখো পুঁই শাক, আলু কুমড়ো দিয়ে তরকারি, আর এদিকে করেছি আমের চাটনি। আম তো এখন চলে এসেছে। আর এদিকে ইঁচড় আলু তরকারি করেছি, আর এই যে ভাত। এটাই আজকে আমাদের দুপুরের মেনু।
ও নামাবার আগে ইঁচড় আলুর তরকারিটাতে ঘি আর গরম মশলা দিয়ে পরে নামিয়েছিলাম। এই যে রান্না বান্না সব কমপ্লিট করে এদিকে চলে এসেছি চলে এসেছি ঘরগুলো মুছতে। ঘর মুছে আমি স্নান করতে চলে যাব।
এদিকে বরমশাই রাতের বেলায় নিয়ে এসেছিলো সিঙ্গারা, রাতের বেলায় নটার সময় নিয়ে এসেছিলো গরম গরম সিঙ্গারা, তার সঙ্গে চাটনিও ছিল আর তার সঙ্গে বোঁদে ছিল। আর আমি এদিকে দেখো রুটি করে নিচ্ছিলাম, তো বলছিল গরম গরম সিঙ্গারাটা আছে খেয়ে নাও আর দিয়েও দাও। তো এই যে ছেলেকে আর ওর বাবাকে মানে ওদেরকে এখন সিঙ্গারাটা দিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে রুটিগুলো করে পরে খাবো, তো বলছে খেয়ে নাও গরম আছে, তো আমিও এই যে খেয়ে নিলাম। আর এ দেখো বোঁদেটা। ভিডিওটি দেখো আর ভিডিওটি দেখে পরে কমেন্টের মাধ্যমে জানাও যে ভিডিওটি কেমন হচ্ছে। আর রুটি করে নিচ্ছিলাম, তার মধ্যেই এই যে এগুলো নিয়ে এসেছে।